বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা দ্বারা তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে ইল্লিগাল ভাবে কাস্টডিতে রাখা হয়েছে বিভিন্ন টর্চার সেলে, বিভিন্ন সিক্রেট ডিটেনশন সেলে, যেগুলো আমরা এখন শুনতে পাই যারা গুম হয়েছিলেন তারা ফেরত আসার পরে তাদের কাছ থেকে যে ভয়ঙ্কর রকম বর্ণনা শুনি আমরা আয়না ঘরের এবং সিক্রেট ডিটেনশন সেলগুলার, সেইগুলা নিয়ে আসলে এই ট্রমাটা নিয়েই কিন্তু এই যে বাংলাদেশের হাজারো ভিকটিম ফ্যামিলি বিগত দেড় যুগেরও বেশি সময় ধরে পার হচ্ছে। এবং আজকের আয়োজনের যেই আমরা ফিউচার অফ বাংলাদেশ যেটাকে এস্টাবলিশিং এর জায়গায় দেখতে চাচ্ছি, আমার কাছে মনে হয় যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, এরপরে আমরা যেখানে আজকে দাঁড়িয়ে আছি, এখানে একটা পরিবর্তন আমার জায়গা থেকে আমি দেখি যে আমি আজকে কথা বলতে পারছি আপনাদের সামনে। আগে আমাকে দাঁড়াতে হলে, শাহবাগে দাঁড়াতে হলে শুধুমাত্র আমার হারিয়ে যাওয়া যে তুলে নিয়ে গেছে র্যাব, সেই ভাইয়ের ছবি নিয়ে আমার সাথে যেই হাজারো মা ছিলেন, শিশুরা ছিলেন, সন্তানরা যাদের বাবাদের ছবি ধরে দাঁড়াতেন, তাদেরকে দাঁড়াতে দেওয়া হতো না। এই ইনস্টিটিউশন, এই যেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন, এটার এই এরই একটা অডিটোরিয়ামে গত অগস্ট মাসে আমরা যখন গুম হয়ে যায় স্বজনদের স্মরণে তিরিশে অগস্ট একটা প্রোগ্রাম করতে আসি, হলের দরজাটা সকাল থেকে বন্ধ করে রাখা হয়েছিল। তারপরে এর আগে মানে হাজারবার আমার পরিবারের সবাইকে ডিজিএফআই থেকে বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা থেকে ফোন দেওয়া হয়েছিল আগামীকালকের প্রোগ্রাম যেন না হয়। কিন্তু আমি বলবো ভিতরে আসলে এতটা সাহস ছিল বা এতটা আকাঙ্ক্ষা ছিল যে জানার, আমার ভাইদেরকে যে তুলে নিয়ে গেছে তাদেরকে সাথে কি করা হচ্ছে, তাদেরকে কোন সিক্রেট ডিটেনশন সেলে রাখা হচ্ছে, আমাদের আওয়াজ যদি বন্ধ করে দিতে পারে তাহলে ফ্যাসিস্ট রেজিম সাকসেসফুল হয়ে যাবে। তো আমরা এসেছিলাম, আমাদের সাথে হাজারো পরিবার এসেছিল, আমরা করেছিলাম প্রোগ্রামটা বিগত তিরিশে আগস্টে। তো এইভাবে অনেক কষ্ট করে আমাদেরকে বিগত এক যুগ ধরে দাঁড়াতে হয়েছে। এবং এই কষ্টটা যে শুধু আমি আমরা যারা সামনে এসেছে তাদের না, এখন গুম কমিশন হয়ে যাওয়ার পরে ইন্টারিম গভর্নমেন্টের তত্ত্বাবধানে যখন গুম কমিশন হলো, তারপরে জাতিসংঘের কনভেনশনে সাইন করা হলো যে মানবতা বিরোধী অপরাধ, যেটা গুম, যেটা অস্বীকার করে গেছে বিগত ফ্যাসিস্ট রেজিম, ক্ষমতাসীন রেজিম, বাংলাদেশে নাকি কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা গুম হয়নি জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে। তো সেই জায়গায় অ্যাটলিস্ট এই এইখানে আসতে পেরেছি যে আবেদনগুলা গ্রহণ করা হয়েছে, ষোলোশোরও বেশি গুমের আবেদন ইনকোয়ারি কমিশনে জমা হয়েছে। সংখ্যাটা কিন্তু আসলে গুম হয়ে যাওয়া যারা, আমরা যারা বুঝি, যখন আমরা ঢাকা বা ঢাকার বাইরে যাই, অনেক মানুষ আছে যারা এখনো তাদের তথ্যগুলো সামনে আনছেন না, এখনো তাদের মধ্যে আশঙ্কা আছে আসলে আমার তথ্যটা আনার পরে এর পরবর্তীতে যে সিকিউরিটিটা আমার দরকার, আমার পরিবারের দরকার, সেটা কি আমি পাবো কিনা আদৌ? কারণ পাঁচ মাস পার হয়ে গেছে, আমরা জানি আমাদের চোখের সামনে জুলাই যে গণহত্যা করা হয়েছে আমার ছাত্র জনতা, শ্রমিক, আমাদের সকল ভাই বোনদেরকে, এবং তাদের আমাদের চোখের সামনে গুলি করা হলে কতগুলো পুলিশ অফিসারকে এখনো পর্যন্ত আসলে অ্যারেস্ট করা হয়েছে। এবং বিগত পনেরো বছরেরও বেশি সময় আমরা জানি যে এক্সট্রা জুডিশিয়াল কিলিং রেকর্ডেড নাম্বারটাই হচ্ছে চার হাজারের কাছাকাছি, এবং গুমের সংখ্যাটা যদি ধরেন আবেদনের ভিত্তিতে ষোলোশো, আমার মনে হয় এটা অনেক বেশি। শাপলা চত্বরে যেই গণহত্যা চালানো হয় আপনারা জানেন দুই হাজার তেরো সালের মে মাসে, এর আগে যে পিলখানা পিলখানায় বিডিআর হত্যাকাণ্ড করা হয়, বিডিআর হত্যাকাণ্ডের নামে যে গণহত্যা করা হয় সামরিক বাহিনীর কর্মকর্তাদেরকে, তো প্রত্যেকটা গণহত্যা, প্রত্যেকটা এরকম মানে বিরাট মানবাধিকার লঙ্ঘনগুলোর পিছনে ফ্যাসিস্ট রেজিমের অনেক বড় মেকানিজম বা প্ল্যান কাজ করত, এবং শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, শুধুমাত্র বিনা ভোটে ক্ষমতাসীন থাকার জন্য, একটা ভয়ের সংস্কৃতি কায়েম করার জন্য ফ্যাসিস্ট রেজিম এই এই নির্বিচারে সাধারণ মানুষের উপর, সাধারণ মানুষকে গুম করে খুন করে এই হত্যা হত্যাযজ্ঞ চালিয়ে যায়। তো নতুন বাংলাদেশ দেখতে গেলে আমার আমাদের কাছ থেকে যেই চাওয়াটা, আমাদের যেই চাওয়াটা, যে সেই বাংলাদেশে আমি আসলে জানতে চাই, এখনো পর্যন্ত আমরা যারা জানি না কেন পাঁচই অগস্টে আমরা যদি বলি যে পরিবর্তন দেখেছি বা আমরা নতুন জায়গায় এসেছি, তাহলে ক্যান্টনমেন্টের মধ্যে কেন ছয়শো ছাব্বিশ জনকে এখন লুকিয়ে রেখে তাদের ডিটেল কেন পাবলিকের সামনে আনা হলো না, তাদেরকে কেন বর্ডার ক্রস করে পালিয়ে যেতে এখনো দেয়া হচ্ছে, এখনো কেন স্বীকার করা হচ্ছে না? আমরা যদি জানি যে আমরা একটা ট্রান্সপারেন্ট জায়গায় যেতে যাচ্ছি, আমরা এমন একটা বাংলাদেশে আছি যেখানে আহ র্যাব মাপ চাচ্ছিল বিগত এক মাস আগে যে তারা খুব খুব গুম খুনের সাথে জড়িত, পুলিশ তাদের, কিন্তু মাফ চাওয়ার জায়গায় যেতে হলে কতটুকু তথ্য প্রদান বা কতটুকু ইনফরমেশন তারা প্রোভাইড করেছে যে বিগত পনেরো বছরের যে অ্যালিগেশন তাদের এগেনস্টে যত যত মানুষকে বিচার বহির্ভূতভাবে গুম করা এবং হত্যা করা হয়েছে কতটুকু তারা প্রোভাইড করেছে। এমন কোন সংস্কারের মধ্যে বা এই প্রক্রিয়ার মধ্যে আমরা থাকতে চাই না যেটা আসলে প্রতিদিন এই পরিবারের যে মা, সন্তান আর স্ত্রীরা অপেক্ষা করে আছে তাদের স্বজনদের খবরের জন্য, সেটা প্রতিদিন আরো ভারী হচ্ছে পাঁচই অগস্টের পরে। তো সেই সংস্কারের জায়গায় যেতে চাই আসলে যেখানে সিক্রেট ডিটেনশন সেলগুলা বা যেটাকে আয়নাঘর নামে পরিচিত, সেই ভয়ঙ্কর রকম টর্চারের যে বর্ণনা যারা গুম থেকে ফেরত এসেছেন তারা করছেন, যে তাদেরকে সেখানে ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে, তাদেরকে এমনভাবে মারা হচ্ছে যখন হাত পা থেতলে যায়, তখন যখন তারা জ্ঞান হারিয়ে ফেলে, তখন তাদেরকে আরেকটা সেলে নিয়ে যাওয়া হতো এবং তারা জানতো না, তাদেরকে ইনজেকশন দেওয়া হতো, লেথাল ইনজেকশন দেওয়া হতো। এবং আমি জানি না আসলে কতজন ভাই আদৌ বেঁচে আছে কিনা, বা আসলে আমরা আরো কতজনকে ফেরত পাবো, বা তাদের সন্ধান আমরা কখন পাবো। আমরা আশা করব এই আয়োজন, এরকম সামাজিক আয়োজন আরো হোক এবং আমরা আমাদের এই চাওয়াটাকে জারি রাখি, এই বয়ানটাকে আসলে জারি রাখি, কারণ হাজারো প্রাণের বিনিময়ে কিন্তু আমরা আজকে এখানে এসেছি। তো সেইখান থেকে ফ্যাসিস্টিজমের মাথাটা আসলে চলে গেছে, পালিয়ে গেছে, কিন্তু শরীরটা রয়ে গেছে এখনো স্ট্রাকচার। তো সেইটার সেই যতক্ষণ পর্যন্ত বিন্দুমাত্র অপশক্তি অবশিষ্ট রয়ে যাবে আসলে, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় না আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখি, যেখানে কোনো মানবাধিকার লঙ্ঘন হবে না, যেখানে আরো একটা ভাইকেও বিচার বহির্ভূতভাবে ধরে নিয়ে যেতে পারবে না, প্রত্যেকটা আইন প্রয়োগকারী সংস্থার তাদের কার্যপরিধি কতটুকু হবে, তাদের এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসেস, তাদের এখতিয়ার কতটুকু হবে, তারা কি নির্দ্বিধায় যে কোনো সময় যে কাউকে রেকর্ড ট্র্যাক করতে পারে মোবাইলে, যে কাউকে তুলে নিয়ে যেতে পারে চোখ বেঁধে, তো আর এবং ইলিগাল ডিটেনশন সেলে রাখতে পারে কিনা, এগুলা প্রপারলি ডিফাইন করে এমন একটা জায়গায় নিয়ে যাবে বাংলাদেশকে যেখানে এরপরে আরো একটা মানবাধিকার লঙ্ঘন করতে গেলে তারা হয়তো একশো বার চিন্তা করবে যে আরেকটা ভাইকে আমরা তুলে নিয়ে যেতে পারবো না। এবং যেই যাদের এগেনস্টে অ্যালিগেশন, প্রত্যেকটা গুমের, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা প্রত্যেকটা এই অপরাধের পিছনে যারা জড়িত ছিলেন, Shekh Hasina থেকে শুরু করে এটা আইন প্রয়োগের সংস্থার যত লোক, আওয়ামী অপশক্তির যত লোক ছিলেন, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে এবং তাহলেই সম্ভব হবে যে আমরা এই এই ন্যায় বিচারের বাংলাদেশে স্বচ্ছ একটা প্রক্রিয়ার মাধ্যমে আমরা যেই বাংলাদেশে যেতে যাচ্ছি আমরা সেখানে যেতে পারবো। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং পাশে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য, যেন আমরা এই বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশকে আসলে যেই বাংলাদেশে আমরা দেখতে যাচ্ছি রিফরমেশনের মাধ্যমে সেখানে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।